আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আমার একটা কাকা, পরিচিত কাকা, উনি আপনাদের মাঝে কিছু শেয়ার করবে এবং কিছু বলবে। কাকা, এখন আপনি তো একটা কাজ করেন, হ্যাঁ?
জি। জি।
এটা সম্মানিত কাজ, সিকিউরিটি দায়িত্ব, একটা আলাদা হসপিটালে আছেন, একটা হসপিটালে আছেন, দায়িত্বে আছেন।
জি, সিকিউরিটি কাজ। জি। জি।
এখন আপনি বলেন সিকিউরিটি দায়িত্বটা কি?
সিকিউরিটির দায়িত্ব বলতে মনে করেন, সিকিউরিটি বলতে তো বোঝায় যে একটা যে কোনো জিনিসের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। সিকিউরিটি মানে সিকিউরিটি, হাসপাতালের যাবতীয় সমস্ত কিছু দেখাশোনার এগুলির দায়িত্ব একজন সিকিউরিটির।
এখন কাকা, আপনি যে সিকিউরিটি কাজ করেন, আপনার কেমন লাগে?
সিকিউরিটির দায়িত্ব এখন মানুষ তেমন বা খারাপ কিছু বলে না, কারণ সিকিউরিটি চাকরির এক হিসাবে যদিও এটা একটু নিচু, তারপরে কিন্তু এটা একবারে মান সম্মানের দিক দিয়ে একবারে খারাপ না, কারণ মালিক পক্ষ এখানে আমরা যখন ডিউটি অবস্থায় থাকি তখন এদিকে আমাদের হাসপাতালের আশপাশে যত বাড়িওয়ালা আছে, যারা আমার চেয়ে অনেক পয়সাওয়ালা, তারাও আমাকে সালাম দেয়।
মানুষ কি বলে?
সুতরাং আমি মনে করি এই সিকিউরিটি চাকরিটা যদিও এটা একবারে নিচু, কিন্তু ইজ্জতের দিক দিয়ে মান সম্মানের দিক দিয়ে একবারে খাটো না।
এখন কাকা, আপনি একটা কথা বলতাম, জীবনে সবকিছু তো বুঝেন, শেষ পর্যায়ে আসছেন, আমার
জি। হ্যাঁ, বয়স প্রায় 56 আমার রানিং চলে।
হ্যাঁ, সবকিছুই বুঝেন, সবকিছুই জানেন।
জি।
এখন বর্তমানে আপনি এই যুগে পোলাপান নিয়ে কিছু বলেন, যে আপনার লাইফে কি করছেন, কি করছেন, কি ভুল করছেন, কি সঠিক করা উচিত ছিল, সবকিছু আমার সাবস্ক্রাইবার মাঝে শেয়ার করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমার লাইফের ভিতরে আমি যখন প্রায় 2002 সালের থেকে আমি গার্মেন্টস জীবনে আমার কর্মজীবন চলে। আমি তখন গার্মেন্টস এর কোয়ালিটি ডিপার্টমেন্টে ছিলাম। কিছুদিন কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি করার পর আমি যে লাইনে কাজ করতাম, আমার যে সুপারভাইজার সে অন্য এক গার্মেন্টসে চলে যাওয়ার পর সে বলল যে হারুন, তুমি তো মোটামুটি ভালো কাজ বুঝো, এখন তুমি আমার সাথে অন্য এক গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে তুমি আসো। তখন আমি চলে গেলাম। আমি তখন নারায়ণগঞ্জ স্কোয়ার একটা গ্রুপ, স্কোয়ার গ্রুপের একটা গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে আমি কাজে স্টার্টিং করি। এখান থেকে আমার গার্মেন্টসে প্রায় 14-15 বছর কাজ করি। তখন আমি নারায়ণগঞ্জ আব্দুল মান্নান সাহেবের বাড়িতে ভাড়া ছিলাম। এখান থেকে আমার কর্ম শুরু। আমি শেষ মুহূর্ত আমি এখানে কেন সিকিউরিটি আসলাম তার কারণ হলো, আমি যখন আমি গার্মেন্টসে চাকরি করার কিছুদিন পর হঠাৎ করে আমার কোনো কারণবশত আমার চাকরিটা চলে যায়।
চলে যায়।
চলে যাওয়ার কারণেই আমি বাধ্যতা অপারগ হওয়ার কারণে সাংসারিক বিভিন্ন মানে প্রয়োজন মেটানোর জন্য, সাংসারিক বিভিন্ন ঝামেলা থাকার কারণে আমি বাধ্য হয়ে আজকে এই সিকিউরিটি চাকরি নিতে আমি।
এখন আপনার কয় ছেলে কয় মেয়ে আছে?
এখন বর্তমানে আমার এক ছেলের নাম মোহাম্মদ সোহান, আর দুই মেয়ে, এক মেয়ের নাম সুমাইয়া, আরেক মেয়ের নাম তাসনিম।
তাহলে ভালো। এখন আপনার ছেলে আপনার মেয়ে কি আপনার সাথে থাকতে চায় বা আপনি কর্মতে এসে সাপোর্ট দেয়?
এখন তারা আমাকে সাপোর্ট দেয় না। বড় মেয়ে বিয়া দিচ্ছি, ছোট মেয়ে এবার ক্লাস 9-এ বা 10-এ উঠছে। বড় মেয়ে আছে, আল্লাহ দিলে ভালোই আছে, কিন্তু মানে সাপোর্টও দেয় না বা আমার কাছে কোনো ধরনের চাপও নাই। আছে, আল্লাহ দিলে ভালোই আছে। এইভাবে।
এখন আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা তো ইয়াং পোলাপান, আমরা এখন সামনে আমাদের কি করা উচিত, কি করা না উচিত, সামনে কি অন্যায় করবো নাকি?
জি। না, এখন ইয়ং জেনারেশনের করা উচিত। এখন বর্তমানে যারা ইয়ং জেনারেশন তাদেরকে মানুষের সেবায় নিজে থাকা উচিত। মানুষের সেবা করার জন্য তাদেরকে মানুষের যখন যে ধরনের একটা কোনো সমস্যা, কোনো ধরনের একটা বিপদ আপদে মানুষের প্রয়োজনে বা যে কোনো কিছু মানে মানুষের সহযোগিতা করাইলো বর্তমান ইয়ং জেনারেশনের কর্তব্য।
হ্যালো।
ভুল বলতে এখন যারা আমাদের মতো, যারা আমাদের বয়সে আমরা যখন ছিলাম তখন তো এত কিছু প্যারা ছিল না, খালি হুঁকতে আমাদের খালি জীবন কাটাইলাম বিভিন্ন ভাবে। এখন তোমাদের এখন তোমাদের করা উচিত, তোমাদের অবশ্যই যা কিছু করবা ভবিষ্যতে চিন্তা ভাবনার মাধ্যমে তোমাদের ভবিষ্যৎ জীবন যাতে সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হয় সেদিকে তুমি খেয়াল রাখবা।
এখন এখন আমাদের কি করা উচিত?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, কাকা থেকে সামান্য কিছু তথ্য আমরা জেনে নিলাম।
মোবাইলে টিহা নাই।
দোয়া করবেন নেক্সট ভিডিওতে নতুন কিছু তৈরি করে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।